আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে নয় ঘন্টা একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি। জমিটির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর থানা, টেপিরবাড়ি গ্রামে হলো জমি। আমি যেই রাস্তায় আছি এটি হলো মাওনা চৌরাস্তা থেকে যে রোডটি গফরগাঁও চলে গেছে সেই রোডে আছি আমি বর্তমানে। ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা থেকে জমির দূরত্ব তিন কিলোমিটার। আমি টোটাল রাস্তাটা সহ জমিতে নিয়ে যাব, আপনাদেরকে সঙ্গেই থাকবেন। এটি হলো টেপিরবাড়ি বাজার। বাজার থেকে আস্তে বাজার থেকে আমরা ইটের রাস্তা দিয়ে প্রবেশ করব। এটি হলো রাস্তা। তো এই বাজার থেকে কিন্তু জমির দূরত্ব বেশি না, বাজার থেকে দুই থেকে তিন মিনিট সময় লাগে জমিতে যাওয়া। তো এটি হলো ইটের সোলিং রাস্তা, আশপাশে বাড়ি আছে, ভাড়া চলে হান্ড্রেড পার্সেন্ট। ভাড়ার জন্য খুবই উপযোগী এই জমিটা। এখনই থাকা যাবে, নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। আর এই অঞ্চলে বিশেষ করে লিচু গাছ প্রচুর, অনেক লিচু গাছ আছে। মাটির বাড়ি সুন্দর। আমি কিন্তু ভিডিওটা কাটতেছি না, টোটালটাই আপনাদেরকে দেখাইতেছি। জমি পর্যন্ত আমি যাইতেছি। নয় ঘন্টা জমি, সম্পূর্ণ উঁচু বিটা জমি, এখনই বাড়ি করা যাবে। বাড়ি করার জন্য উপযোগী এই জমিটা। আমরা চলে আসলাম জমিতে। এটি হলো রাস্তা এবং এটি হলো জমি। সীমানাটা হলো এই যে জমির সীমানা, সীমানা এটা মাপজোপ করে একবারে সীমানা করা। এখানে টোটাল জমি হলো নয় গন্ডা। হ্যাঁ, আমি বর্তমানে যেখানে আছি এটি হলো জমির দক্ষিণ পাশ। এই রাস্তাটা চলে গেছে পূর্ব হইতে পশ্চিমে। আর পশ্চিম সীমানা আমি দেখাইলাম, এটা হলো জমির পূর্ব সীমানা দেখাই।
এই যে এটি কিন্তু পূর্ব সীমানা, এই যে একবারে সীমানা করা কিন্তু, হ্যাঁ, এল এল করা আছে, সীমানা করা। এই যে গাছপালা যা আছে সব সহ কিন্তু এই জমিটা। আমি জমির ভিতরে আপনাদেরকে নিয়ে যাই। অসংখ্য বাড়িঘর আছে, এই যে এগুলি বাড়ি, এগুলি কিন্তু ভাড়া চলে। হ্যাঁ, এখানে হান্ড্রেড পার্সেন্ট ভাড়া চলে, বাজারের পাশে যেহেতু জমি। এই যে দেখেন, এই হলো টোটাল জমি। আমি একটু ভিতরে যেয়ে দেখাই। এটি হলো জমির জমির দক্ষিণ পাশ। আমি উত্তর পাশে যাইতেছি। যে গাছগুলি কিন্তু সহ, হ্যাঁ, কাঁঠাল গাছ, কয়টা কাঁঠাল গাছ আছে আমরা প্রথমে দেখি। এখানে আছে এক, দুই, তিন, চার, পাঁচটি কাঁঠাল গাছ আছে এখানে। আরও আছে নাকি সেটাও আমরা দেখব। প্রতিটা গাছে কিন্তু কাঁঠাল ধরা আছে। এই যে এটা কিন্তু উত্তর লাস্ট সীমানা। এই যে দেখেন অসংখ্য বাড়ি, এটা হলো লাস্ট সীমানা, তারপরে এভাবে চলে গেছে। এই হলো জমি আমাদের। জমির এই পাশেও মানুষের বাড়ি আছে, এই পাশেও বসত ভিটা আছে, এবং পিছনেও মানুষের বাড়ি আছে। এই যে এখানে হাইরাইজ বিল্ডিং করতেছে। এটা হলো জমির দক্ষিণ সীমানা। হ্যাঁ, দক্ষিণ সীমানা দিয়ে আমি পশ্চিমে প্রবেশ করি। এই যে এটি হলো, এইখানেও এল করা আছে। এই যে এদিক দিয়ে হলো এই পর্যন্ত হলো সীমানা, লাস্ট সীমানা। তো এখানে কাঁঠাল গাছ আছে মোটামুটি দুই, তিন, চার, পাঁচটা কাঁঠাল গাছ আছে। আর লিচু গাছও আছে মোটামুটি। কয়টা লিচু গাছ আছে সেটাও আমরা দেখব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা লিচু গাছ আছে এখানে। এই লিচু গাছগুলি কিন্তু অনেক পুরানো লিচু গাছ, আর এখানে প্রচুর লিচু ধরে কিন্তু এই গাছে। আর বর্তমানে কিন্তু এই বছর লিচু কম হয়েছে লিচু গাছে। আর এখানে যেই লিচু হয়, লিচু কিন্তু চল্লিশ হাজার টাকা বিক্রি আসে এই ছয়টা গাছের লিচু। লিচুর দাম অনেক বেশি আপনারা জানেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটি জমি, সম্পূর্ণ উঁচু ভিটা জমি, এক ইঞ্চি মাটি কাটার প্রয়োজন নাই। যে গাছগুলো দেখেন আপনারা, খুবই ভালো মানের কিন্তু এই গাছগুলি, বেশ পুরানো গাছ, প্রচুর লিচু ধরে এই গাছগুলিতে।
দশটা মোটামুটি দশটা কাঁঠাল গাছের মতন আছে, ছয়টি লিচু গাছের মতন আছে। যে লিচু ধরছে অবশ্য গাছে, যে আপনারা দেখেন। যারা গাছপালা সহ অনেকে জমি খুঁজেন তাদের জন্য হলো এই জমিটা। এই জমিটা আদর্শ একটা জমি। ছোট বড় মিলিয়ে হলো দশটি কাঁঠাল গাছ আছে এবং ছয়টি লিচু গাছ আছে। এই গাছপালা সবকিছু সহ কিন্তু এই জমিটা বিক্রি হবে। আপনি যা কিছু আছে এখানে, হ্যাঁ, সকল গাছপালা সহ কিন্তু আপনি এই জমিটা নিতে পারবেন। নয় গন্ডা জমি, এই জমিটা নিতে পারেন আপনারা, নিজেরা থাকার জন্য নিতে পারেন, অথবা কিনে রেখে দিতে পারেন, অথবা জমিতে বাড়ি করে কিন্তু বাণিজ্যিক আকারে বাড়ার সিস্টেম আপনারা করতে পারেন আবাসিক অঞ্চল হিসেবে। যেহেতু মিল ফ্যাক্টরি কারখানা এগুলি আছে, সেই জন্যে ভালো হবে আমি মনে করি এই জমিটা। দেখেন কত সুন্দর কিন্তু এই জমিটা, বাস্তবে ছবিতে যা আছে বাস্তবে কিন্তু তার চেয়ে আরো সুন্দর হবে কিন্তু আপনারা যদি আসেন তখন আপনারা দেখতে পারবেন। আর এই জমির মালিক হলো দুইজন, ওনাদের নামে নামজারি খাজনা খারিজ করা আছে, খরিদা সূত্রে মালিক। এই মুহূর্তে কিন্তু আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন দুইজন মালিক। আপনারা যদি চান বাউন্ডারি করতে করার জন্য বাউন্ডারিও করতে পারবেন, আরসিসি বাউন্ডারিও করতে পারবেন, অথবা যে কোনো ধরনের বাউন্ডারি করতে পারবেন। এটা কিন্তু সীমানা করা, যেহেতু খরিদা সম্পত্তি এটা দুইজনে বিক্রি করবে, দুইজনে কেনা সম্পত্তি, তারা কিন্তু সীমানা করে রাখছে, যে এখানে সীমানা এখানে সীমানা, যেমন চারপাশে কিন্তু সীমানা করা আছে, আপনারা দেখেন, হ্যাঁ, চারপাশে কিন্তু সীমানা করা আছে, রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, অসাধারণ একটি জমি। এখানে প্রতি গন্ডা জমির দাম চাওয়া হয়েছে আট লক্ষ টাকা। প্রতি গন্ডা জমির দাম আট লক্ষ টাকা। ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ শতাংশে হলো এক গন্ডা জমি, মানে পৌনে দুই শতাংশে এক গন্ডা জমি। তো এরকমভাবে নয় গন্ডা জমি আছে এখানে, নয় গন্ডা জমি আপনারা নিতে পারেন। আট লক্ষ টাকা গন্ডা দাম চাওয়া হয়েছে। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এইগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।